নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে আমি তসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। আরজিকর খুন ও ধর্ষণ কাণ্ড মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে চলেছে সিবিআই। আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল ও টালা থানার প্রাক্তন ওসির বিরুদ্ধে চার্জশিট দেবে সিবিআই। সোমবার শিয়ালদা কোর্টে চার্জশিট পেশ করবে সিবিআই, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ আজই শিয়ালদা কোর্টে চার্জশিট পেশ করবে সিবিআই। চার্জশিটে অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে সরকারি কর্মী হিসেবে আইন অমান্য, ষড়যন্ত্র, তথ্য প্রমাণ লোপাটের উল্লেখ থাকবে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাট ও ষড়যন্ত্রের ধারা উল্লেখ থাকবে, এমনটাই কিন্তু সিবিআই সূত্রের খবর। আজই শিয়ালদা কোর্টে চার্জশিট পেশ করবে সিবিআই, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে সরকারি কর্মী হিসেবে আইন অমান্যের অভিযোগ, অন্যদিকে ষড়যন্ত্র, তথ্য প্রমাণ লোপাটের ধারা উল্লেখ থাকবে অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। আরজিকর খুন ও ধর্ষণ কাণ্ড মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে চলেছে সিবিআই এবং আজই শিয়ালদা আদালতে পেশ করবে এই চার্জশিট সিবিআই, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। রাজপথে জনতার চার্জশিট, অভয়া মঞ্চে চার্জশিট ঘিরে উঠছে প্রশ্ন, তবে কি বিচার ব্যবস্থা থেকে উঠে গেল আস্থা? তবে কি রাজপথেই মামলার ফয়সালা চাইছেন আন্দোলনকারীরা?
জনতার মতামত, রাজপথে আদালত। আরজি করে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনা 3 মাস 90 দিনের মাথায় পেশ হলো জনতার চার্জশিট। রাজপথে জনতার চার্জশিট পেশ করলেন জুনিয়র ডাক্তাররা। কি এই জনতার চার্জশিট? উদ্যোক্তা অভয়া মঞ্চ, জুনিয়র ডক্টরস ফ্রন্ট সহ 80টি সংগঠন রয়েছে এই মঞ্চে। আরজি করের মূল ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের নামে প্রথম চার্জশিট দিয়েছে সিবিআই। একজনের পক্ষে এত বড় ঘটনা ঘটানো সম্ভব কিনা সেই প্রশ্ন তুলে এবং সঞ্জয়ের সাম্প্রতিক দাবির প্রেক্ষিতে এই জনতার চার্জশিট।
মানে ওই বিদ্রোহের বলুন বা প্রতিবাদের বলুন, গান হবে, কবিতা হবে, কথা হবে, নাটক হবে, কিন্তু মূল যেটা সেটা হচ্ছে মানুষ কি ভাবছে, মানুষ কাদেরকে ভাবছে যে তারা দোষী, এটাকেই আমরা বলছি মানুষের চার্জশিট।
এখানেই উঠে আসছে একাধিক গুরুতর প্রশ্ন। একটি তদন্তাধীন মামলা, তদন্তভার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে, চলছে বিচার প্রক্রিয়া। এই পরিস্থিতিতে কিভাবে নিজেদের মতামত জানিয়ে জনতার এই চার্জশিট পেশ? প্রশ্ন 1, তবে কি বিচার ব্যবস্থার উপরে আস্থা নেই? প্রশ্ন 2, আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা প্রকাশ্যে এলো কি? প্রশ্ন 3, জনতার চার্জশিটের মাধ্যমে তদন্ত প্রক্রিয়া প্রভাবিত করার চেষ্টা। প্রশ্ন 4, কোনো এক গোষ্ঠীর মতামত সর্বসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার প্রয়াস।
সংশ্লিষ্ট মহলের মতে, তদন্তাধীন এবং বিচারাধীন বিষয়ে জনতার চার্জশিট আইন হাতে তুলে নেওয়ারই আর এক ধরন। চোর সন্দেহে গণপিটুনি বা খাপ পঞ্চায়েতের মতো বিষয়ের সঙ্গে এই জনতার চার্জশিটের তেমন কোনো ফারাক আছে কি? শুধু জুনিয়র ডাক্তার বা অসংগঠিত কিছু গোষ্ঠীর মধ্যেও এটি সীমাবদ্ধ ছিল না। বামফ্রন্টের তরফে কর্মী সমর্থকদের এই কর্মসূচিতে সামিল হওয়ার বার্তা দেওয়া হয়। কিভাবে একটি রাজনৈতিক দল এমন উদ্যোগে সামিল হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। এর পাশাপাশি শনিবার নাগরিক মিছিল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আয়োজিত হল রক্তদান শিবির, দ্রোহের গ্যালারি। পাল্টা ন্যায় বিচারের দাবিতে আন্দোলনে West Bengal junior doctors association, Star থিয়েটারে গণ কনভেনশন।
আমরা যারা জুনিয়ররা দাঁড়িয়ে আছি তাদেরকে নবান্নে সবার সামনে তুলে আঙুল দেখিয়ে বলা হলো যে এরা নোটোরিয়াস ক্রিমিনাল। এটা কি ক্রাইম নয়? এটা ক্রাইম। এবং অনিকেত মাহাতো কে আমরা বলেছিলাম যে আমরা লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলাম, তার বিরুদ্ধে কিন্তু আমরা মামলা করব।
এদিকে জুনিয়র ডক্টরস ফ্রন্টের তহবিল নিয়ে তোপ কুণাল ঘোষের। আরজি করে নির্যাতিতার নামে কোটি টাকা তুলে নিয়ন্ত্রণ করছে জেডিএফ, ফ্রন্ট হেল্পলাইন ঘোষণা করুক, তহবিল নির্যাতিতার বাবা মার হাতে তুলে দিতে হবে, দাবি তৃণমূল নেতার। যদিও কুণালের এই দাবির পাল্টা আক্রমণ শানিয়েছেন ডাক্তাররা। সমালোচনায় সিপিএম বিজেপি।
এখন জেডিএফ যদি দাবি করে যে কুণালের যত সম্পত্তি আছে, তৃণমূলের যত সম্পত্তি আছে, ইলেকট্রাল বন্ডের মারফত যা পেয়েছে, চাকরি বিক্রি করে যা পেয়েছে, কয়লা বিক্রি করে যা পেয়েছে, সব টাকাটা দিয়ে দিক তারা কোনো একটা অনাথ আশ্রমকে, কুণাল দেবে?
কুণাল ঘোষকে ধন্যবাদ। এ ধরনের মন্তব্য করে কার্যত তিনি আন্দোলনকে প্রতিহত করবার পরিবর্তে আন্দোলনে আরো রসদ সংগ্রহ করছেন, এতে আন্দোলন আরো বাড়বে। Trinamool Congress কিভাবে প্রতিবাদকে, সমালোচনাকে দেখে, কিভাবে সমাজকে দেখার চেষ্টা করে, সেটাই অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে কুণাল ঘোষ তার ওই এক্স হ্যান্ডেলে টুইটের মাধ্যমে তুলে ধরেছেন। উনি ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, কিন্তু আন্দোলন আরো তীব্রতর হবে তার এই টুইটের কারণে। এর জন্য তাকে অনেক ধন্যবাদ।
দেখুন, আমাদের ফান্ডিং এর উৎস কি কে এটা লুকোনোর কিছু নেই। আপনাদের সবার সামনেই, media র সামনেই সাধারণ মানুষ আমাদের এই ফান্ডিং করেছেন এবং তার গোটা অডিট বলুন, হিসাব বলুন, আমাদের কাছে রয়েছে, যথাসময় আমরা দেব।
11ই নভেম্বর থেকে মূল মামলার বিচার প্রক্রিয়া শুরু হবে নিম্ন আদালতে। আপাতত সেদিকে নজর সব মহলের। Kolkata TV.